হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আজকে আবারও নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টেড থ্রি পিসগুলো। এগুলো হচ্ছে কাস্টমারদের চাহিদা।
জি,
আগের ভিডিওতে অনেক থ্রি পিসই কাস্টমার পায় না, অনেকগুলা তারা আবার রিকোয়েস্ট করছে, তাদের রিকোয়েস্টে আবার আমরা ব্যাক করলাম একটা ভিডিও নিয়ে। এই যে তার আগে দেখাচ্ছি, এখানে কিছু ডিজিটাল টু পিসগুলো আছে, টু পিসগুলো দেখাই দিব, আর এগুলো এক সাইড করে দেখাই দিচ্ছি আমি।
টু পিস। চলেন আমরা একটা একটা করে খুলে দেখব। প্রথমেই কি দেখাচ্ছেন ভাইয়া?
এগুলো হচ্ছে এই যে দেখেন বোরিং করা টু পিস, পুরো জামাটাই বোরিং করা আছে নিচে।
আচ্ছা,
ওই যে দেখেন প্যানেলটা দেখলেই বুঝতে পারবেন এগুলো কাজ করা। ওড়নাগুলো
টু পিস, ওড়নাগুলো একদমই বড়, খুবই সুন্দর।
হবে না বাবা,
দেখেন এগুলো কিন্তু ওড়নাগুলো একদম পাঁচ হাতের থাকবে। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এগুলো থাকতেছে মাত্র সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো, চারশো পঞ্চাশ।
মাত্র সাড়ে চারশো। এটার কালার আছে কিন্তু দেখেন, এই টু পিস কাজ করা টু পিসগুলো চারশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে সবুজ কালার। এই যে এখানে দেখান একটু, এই যে দেখেন, এই যে দেখেন ভেতরেও কিন্তু সিকোয়েন্সের কাজ।
ব্যবসার জন্য যারা নেবেন তারা খুবই লাভবান হবে। শুধু একটা সালোয়ার এটার সাথে ম্যাচিং করে আপনারা হাজার বারোশো টাকায় সেল করতে পারবেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এই যে এই এইটাও কিন্তু খুব সুন্দর, দেখেন
এই যে দেখেন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে হিট কালেকশন।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এগুলো কিন্তু ডাবল কালার কেউ চাইলে দিতে পারবো না, হ্যাঁ এগুলো কিন্তু ডাবল কালার কেউ চাইলে দিতে পারবো না, আগে বলে দিচ্ছি, কারণ এগুলো ডাবল কালার আমাদের কাছে নাই।
এগুলো কিন্তু আবার আলাদা, এগুলো কিন্তু থ্রি পিস। হ্যাঁ, এগুলোর দামটা কিন্তু আপনারা অনেকেই জানেন, যারা নাই।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ওই প্রিন্টেরই।
অনেক প্রিন্ট আছে দেখেন এখানে, প্রচুর প্রিন্ট। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
সবাই ফুলটার ছবি দিবেন আমাদেরকে। এটা হচ্ছে আরেকটা কালার,
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
যে প্রিন্টটা খুলে দেখালাম ওইটারই হচ্ছে এটা আরেকটা কালার।
অনেক অনেক প্রিন্ট পেয়ে যাচ্ছেন,
এগুলো কিন্তু ডাবল চাইলে ডাবল দিতে পারবো না, আগেই বলে দিচ্ছি, সব সিঙ্গেল সিঙ্গেল আছে।
মানে সবগুলো এক পিস করে ডিজাইন। আচ্ছা, সবগুলোই সিঙ্গেল পাঠিয়ে দিবেন।
যে আগে ডেলিভারি চার্জ দিবে তাকে আমরা পাঠাই দিব, সেটা আপনি পাঠান বা আমি পাঠাই, সেটা যে আগে পাঠাবে তাকে।
যে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ অবশ্যই দ্রুত পাঠিয়ে দিবেন।
আর যারা দশ পিস নেবে তাদের তো ডেলিভারি চার্জ লাগতেছে না, পাঁচশো টাকা অ্যাডভান্স।
খুবই সুন্দর দেখেন, একদম কোয়ালিটি ফুল, যেটাই নেবেন কোয়ালিটি ফুল, সবগুলো কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
সাদার মধ্যে দেখেন কত সুন্দর,
যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে।
এটার আরেকটা কালার আছে,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দেখেন এই যে এই কালারটা দেখেন কত সুন্দর, প্রিন্টটাও খুব সুন্দর। এগুলোর দাম থাকছে অনলি পাঁচশো টাকা, তাই না ভাইয়া? যেটাই নেবেন পাঁচশো টাকাতেই পেয়ে যাচ্ছেন। কালার ডিজাইন সবগুলোই কিন্তু খুবই সুন্দর। এগুলো যারা হেলদি সবারই হবে। পার্ট বাই পার্ট পার্ট করা আছে, মানে জামার সামনের সাইড, পিছন সাইড, হাতা সবই পার্ট করা আছে। এই কারণে যারা হেলদি সবারই হবে, মানে সবার জন্যই কিন্তু হয়ে যাবে।
সবারই হবে।
অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর,
কত সুন্দর দেখছেন আপু, এগুলো কিন্তু
কালারগুলোই অনেক সুন্দর, আনকমন কালার সব।
সবগুলো থাকছে একদমই আনকমন কালার। এই কারণে বলবো যে কেউ মিস করবেন না এই সুযোগটা, দ্রুত স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা চার পাঁচটা কালেকশনও নিতে পারবেন, যার যতগুলো ইচ্ছা।
দশটা যারা নিবে তাদের ডেলিভারি চার্জ লাগবে না, তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন তাহলেই হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, শুধু অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা। যারা ডেলিভারি চার্জ ফ্রি নেবেন মিনিমাম দশ পিস নিতে হবে, তাহলে ডেলিভারি চার্জটা আপনাদেরকে ফ্রি করে দিবে ভাইয়া। কত সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, যেইটা লাগবে আপনাদের কম প্রাইজে একদমই খুব সুন্দর কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর কালেকশনটা একদমই মিস করবেন না, তাই দ্রুত অর্ডার করে ফেলেন। যে নেবেন দ্রুত অর্ডার করেন।
গজ কাপড়ও যদি আপনারা নিতে যান, গজ যদি একশো বিশ টাকা করে হয় তাহলে হিসাব করে দেখেন কত আসে। আর সেখানে একদম একদম আমরা থ্রি পিসই দিয়ে দিচ্ছি আপনাদের প্রাইস টাইম।
কত আছে, অনেক সুন্দর দেখেন, খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জ দিতে হবে, এছাড়া কিন্তু অগ্রিম ভাইয়ারা কোনো টাকা নেয় না। তবে ডেলিভারি চার্জ যারা হচ্ছে দশটা নেবেন সেক্ষেত্রে কিন্তু ফ্রি থাকে, তবে নয়টা নিলেও delivery charge add হবে।
delivery charge প্রযোজ্য হবে আবার।
হ্যাঁ, সেটা কিন্তু বারবার আমি বলে দেই এবং ভাইয়ারাও কিন্তু অনেকবার বলে দেয়। এবং এখানে আপনারা যদি বেশি নেন সেক্ষেত্রে ভিডিও কলে দেখারও কিন্তু একটা সুযোগ রয়েছে। কালার দেখেন কত সুন্দর, সবগুলো কালারই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এগুলো কিন্তু প্রিন্টগুলো অ্যাভেলেবেল থাকে না, এগুলো কিন্তু প্রিন্ট শেষ হয়ে যায়। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো শেষ হয়ে গেলে আর পাবেন না, তখন আবার প্রিন্ট চেঞ্জ হয়, নতুন প্রিন্ট আপনার না আসা পর্যন্ত কাপড় আর পাবেন না।
আমরা কিন্তু অনেকদিন পরেই ডিজিটাল প্রিন্টের ভিডিও দিছিলাম,
নিজেদের জন্য, জি নিজেদের জন্য অথবা কাউকে উপহার দেওয়ার জন্যও নিতে পারেন।
তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আর যারা ব্যবসায়ী তাদের তো বলতে হবে না, যারা আমাদের থেকে নিছেন তারা তো জানেন কাপড়ের কোয়ালিটিটা কেমন।
আগেও নিচ্ছেন, হ্যাঁ, যারা রেগুলার কেনাকাটা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম আরও অনেক ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে অনেক সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। যার যেটাই পছন্দ শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। অনেক কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, ফোন নম্বরটা zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।